সালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত প্রিয় বন্ধুগণ, আজকে খুবই অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে উপস্থিত হইলাম। সেই বিষয়টি হচ্ছে যাদের গোপন অঙ্গে বান মারে, যাদের গোপন অঙ্গে বান মারছে, তো এই নিয়ে আপনি অনেক কবিরাজ দেখাইছেন, অনেক ডাক্তার দেখাইছেন, তারপরেও আপনার কোনো ফলাফল পাচ্ছেন না। তো তাদের জন্য অত্যন্ত পাওয়ারফুল, অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকে একটি আমল নিয়ে হাজির হইলাম। তো এই আমলটি আমি যে নিয়মে বলে দিব, এই নিয়মে যদি আপনি আমলটি করতে পারেন তাহলে অবশ্যই অবশ্যই যে বান মারছে ওই বানটার সাথে সাথে আপনার কেটে যাবে, আপনার হতাশা থেকে আপনি মুক্তি পাবেন অবশ্যই অবশ্যই। তবে আমাদের প্রথম নাম্বার কাজ হচ্ছে আল্লাহ তাআলার উপর ইয়াকিন রেখে, বিশ্বাস রেখে আমাদেরকে আমল করতে হবে, কাজ করতে হবে। আল্লাহ তাআলার উপর যদি বিশ্বাস না রাখি, ইয়াকিন না রাখি, তাহলে কিন্তু আমাদের আমল করে কাজ হবে না। আল্লাহ তাআলার উপর ইয়াকিন রাখতে হবে, বিশ্বাস রাখতে হবে, তাহলে অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা আমাদেরকে একটি সফলতা দান করবেন, একটি সুফল দান করবেন। এটার ফলাফল আপনি নিজেও উপভোগ করবেন এবং অন্যকেও এটি ব্যবহার করার জন্য, আমল করার জন্য আপনি উৎসাহিত করবেন। খুবই পাওয়ারফুল, অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকের এই আমলটি। তো আমরা দেরি না করে মূল আলোচনায় চলে যাই। তো আল্লাহ তাআলার কাছে আমাদেরকে রোগ সম্পর্কে চাইতে হবে, যে দু চার রাকাত নফল নামাজ পড়ে, দু চার রাকাত নফল নামাজ পড়ে আমাদেরকে চাইতে হবে এবং কিছু দান সদকা করে আল্লাহ তাআলার কাছে চাইতে হবে। রোগ হলে বসে থাকলে হবে না, রোগ হলে আমাদেরকে অভিজ্ঞ কোনো হেকিমের কাছে যেতে হবে, অভিজ্ঞ কোনো ডাক্তারের কাছে যেতে হবে, তাদের কাছ থেকে পরামর্শ অনুযায়ী আমাদেরকে ওষুধ সেবন করতে হবে। তা যদি আপনি না করেন, যে রোগ হলে আপনি হেলাধুলা করেন, তাহলে দেখবেন এটা ধীরে ধীরে আস্তে আস্তে অনেক বড় আকার ধারণ করবে, যা আপনার কল্পনার বাহিরে চলে যাবে। প্রথমে আপনি হয়তোবা অল্প টাকার মায়া করছিলেন, দেখবেন দিনে দিনে যখন বড় হয়ে যাবে তখন লক্ষ লক্ষ টাকা খরচ করেও যখন আপনার কাজ হবে না। এই জন্য রোগ হলে সাথে সাথে অভিজ্ঞ কোনো হাকিমের কাছে গিয়ে পরামর্শ করবেন এবং কিছু দান সদকা করবেন এবং দু চার রাকাত নফল নামাজ পড়ে আল্লাহ তাআলার কাছে চাইবেন। অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা আপনাকে দিবেন। কখনোই আল্লাহ তাআলা আপনাকে হতাশ করবেন না, কখনোই আল্লাহ তাআলা আপনাকে নৈরাশ করবেন না। যেমন ফেরাউনকে আল্লাহ তাআলা যদি দিতে পারেন, চাওয়ার মতো চাইলে আল্লাহ তাআলা আমাকেও আপনাকে দিবেন, অবশ্যই অবশ্যই দিবেন। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই বলছেন যে আমার রহমত থেকে কখনোই নৈরাশ হয়ে যেও না, নিরাশ হয়ে যেও না, আমার রহমত অতি দ্রুত আসে, অতি নিকটে। তো এই আমলটি করতে হলে আমরা জানি আল্লাহ তাআলার গুণবাচক 99টি নাম আছে। আল্লাহ তাআলার গুণবাচক 99টি নাম আছে। তো এই নামের মধ্যে একটি নাম আছে, এই নামটি আমরা কিভাবে পাঠ করব এবং কিভাবে ব্যবহার করব এর বিস্তারিত বলে দিব ইনশাল্লাহ। তো আল্লাহ তাআলার গুণবাচক 99টি নামের ভিতরে একটি নাম হচ্ছে আল কাহ্হারু। নামটি আমি আবারও বলতেছি, নামটি হচ্ছে আল কাহ্হারু। তো এই নামটি আমরা মুখস্থ করে নিব, অথবা খাতা কলম আমরা খাতা নিয়ে কলম দ্বারা ওটাকে আমরা নোট করে নিতে পারি, লিখতে পারি, অথবা আমি এই নামটি মুখস্থ করে নেই। নামটি আমি আবারও বলতেছি, নামটি হচ্ছে আল কাহ্হারু, আল কাহ্হারু। তো আল্লাহ পাকের এই গুণবাচক নামটি আপনি এই গুণবাচক নামটি এক টুকরা কাগজের মধ্যে সুন্দর করে কি দ্বারা লিখবেন এটা আমি বলতেছি পরে। আল কাহ্হারু এই নামটি মুখস্থ করার পরে একটি আপনি কাগজের টুকরা নেবেন। তো কাগজের একটি টুকরা নেওয়ার পরে আপনি ওই কাগজের মধ্যে আপনাকে এই নামটি লিখতে হবে আল কাহ্হারু। আল্লাহ পাকের এই গুণবাচক নামটি ওই কাগজের মধ্যে লিখতে হবে। কি কালি দ্বারা লিখতে হবে? আপনাকে জাফরান কালি দ্বারা ওই কাগজের মধ্যে লিখতে হবে। লেখার পরে এই যে কাগজের টুকরাটা এক গ্লাস পরিমাণ পানির মধ্যে আপনি ভিজিয়ে রাখতে হবে। এক গ্লাস পরিমাণ পানি নেবেন। তো পানি নেওয়ার পরে আল্লাহ পাকের এই গুণবাচক নামটি আপনি এক টুকরা কাগজের মধ্যে জাফরান কালি দ্বারা লিখে তারপরে আপনি ওই গ্লাসের মধ্যে এই কাগজের টুকরাটি আপনি ভিজিয়ে রাখবেন, ডুবিয়ে রাখবেন। ভিজিয়ে রাখার পরে সেই পানিটুকু আপনি খেয়ে ফেলবেন, সেই পানিটুকু আপনি খেয়ে ফেলবেন। এভাবে আপনাকে 21 দিন পর্যন্ত এই পানি এভাবে আল্লাহ পাকের এই গুণবাচক নামটি লিখে কাগজে লিখে পানির মধ্যে ডুবিয়ে আপনাকে 21 দিন পর্যন্ত সেবন করতে হবে। এটি হলো একটি পদ্ধতি। একটি পদ্ধতি হচ্ছে আপনি একটি থালের মাঝখানে লিখবেন, একটি থালের মাঝখানে আপনি লিখবেন। লেখার পরে একটি তাল নেবেন, তালে নেওয়ার পরে আপনি এই থালের মাঝখানটার মধ্যে আপনি লিখবেন জাফরান কালি দ্বারা। জাফরান কালি দ্বারা আপনাকে তালের মাঝখানে লিখতে হবে। এরপরে আপনার ওই তালের মধ্যে আপনি পানি দিয়ে দিবেন, পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিবেন এবং সেই পানিটুকু আপনাকে খেতে হবে। তো আমি দুটি পদ্ধতি বললাম। একটি পদ্ধতি হচ্ছে কাগজের টুকরায় লেখে গ্লাসের মধ্যে চুবিয়ে ওই গ্লাসের পরিমাণ পানি আপনাকে সেবন করতে হবে 21 দিন পর্যন্ত, অথবা আপনি থালের মধ্যে লিখে ওই থালের মধ্যে পানি দিয়ে আপনাকে সেবন করতে হবে 21 দিন পর্যন্ত। তো এই দুটি পদ্ধতির যে কোনো একটি পদ্ধতি আপনি অবলম্বন করতে পারেন। 21 দিন পর্যন্ত যদি আপনি এভাবে অবলম্বন করেন, দেখবেন আপনার গোপন অঙ্গের বান আল্লাহর রহমতে ছুটে যাবে, কেটে যাবে। আপনার হতাশা জীবন থেকে আপনি মুক্তি পাবেন। অবশ্যই অবশ্যই আপনি আজকে থেকে এই আমলটি শুরু করে দেন এবং এই আমলটি আপনি অন্য কেউ করার জন্য উৎসাহিত করেন। তো অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পাওয়ারফুল আমল। তো আল্লাহ তাআলা আমাদের সকলকে বুঝার তৌফিক দান করুন, আমিন।